আজকে করে ফেললাম ছেলে মেয়েদের আবদারে সাবুদানা দিয়ে মোমো রেসিপি। আর এটা যে এতটা মজার হবে আমার জানা ছিল না। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে করে দেখাবো অনেক সুস্বাদু একটা ইউনিক রেসিপি। এটা মূলত চাইনিজরা করে থাকে, ওদের থেকে আমরা দেখে দেখে এখন বাংলাদেশেও অনেকেই খায়। আর ধীরে ধীরে এটা কিন্তু বাংলাদেশে জনপ্রিয় হয়ে উঠতেছে। এখনও যারা ট্রাই করেননি এই রেসিপি ফলো করে অবশ্যই ট্রাই করবেন। বিশ্বাস করেন, এতদিন যত মোমো খেয়েছেন সবগুলার থেকে এই মোমোটা একেবারেই বেস্ট। আর আমি 100% শিওর, যারা এই মোমোটা একবার ট্রাই করবেন তারা আর অন্য মোমো খেতে চাইবেনই না, এটাই বারবার খেতে চাইবেন। যাকেই খাওয়াবেন ইনশাল্লাহ রেসিপি জানতে চাইবে। আজকে আমার রেসিপিটা যদি আপনাদের কাছে একটু কাজে আসে অথবা একটু ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই পাশে থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপির দিকে চলে যাই। আজকের রেসিপির জন্য আমি এখানে 1.5 কাপ সাবুদানা নিয়ে নিলাম। আর এগুলাকে একটু টেলে নিব। টেলে নিলে বিশ্বাস করেন এত সুন্দর একটা স্মেল আসে, খেতেও অনেক ভালো লাগে। অবশ্যই মৃদু আঁচে নেড়ে চেড়ে অনেকক্ষণ যাবত এটাকে ভেজে নিতে হবে। যখন দেখবেন একটু একটু ফুটতে শুরু করবে তখনই এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেবেন। আর ঠান্ডা হয়ে গেলেই এগুলো মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেবেন। অবশ্যই একটু ঠান্ডা হয়ে গেলে তারপর ব্লেন্ডারে দিবেন, এতে করে কিন্তু আপনার ব্লেন্ডারে কোনো সমস্যা হবে না। গরম অবস্থায় দিলে কিন্তু ব্লেন্ডার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই দিকে একটু খেয়াল রাখবেন। এই যে দেখুন আমি গুঁড়ো করে নিয়ে এসেছি। এখন এগুলোকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে, কারণ সাবুদানাগুলো অনেক শক্ত হয়, এগুলো কিন্তু সম্পূর্ণভাবে পাউডার হয় না, যার কারণে দানা দানা থেকে যায়। এগুলো দিয়ে কিন্তু আমরা ব্যাটার করলে ব্যাটার ভালো হবে না, তাই একটু ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। এতে করে স্মুথ একটা ব্যাটার আপনি তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। এখন পাউডারগুলো একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। আর স্বাদ অনুযায়ী এখানে লবণ অ্যাড করে দিলাম। আমি আধা চা চামচ দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখন ফুটন্ত গরম পানি দিয়ে আমাদের ব্যাটারটা গুলতে হবে। আমি একটা চুলার মধ্যে পানি বসিয়ে রেখেছি, ওখান থেকে কিছু কিছু পানি দিচ্ছি আর ব্যাটারটা গুলিয়ে নিচ্ছি। অবশ্যই চামচ ব্যবহার করবেন। আমি প্রথমে হাত দিয়ে করার চেষ্টা করতেছিলাম, পারতেছিলাম না, যেহেতু পানিটা ফুটন্ত গরম, তাই চামচ দিয়ে করে নিচ্ছি। এখানে পানির পরিমাপটা ঠিক বলা যাচ্ছে না, কারণ সাবুদানাগুলো অনেক ড্রাই হয়, এখানে অনেক পানি লাগে। পানি দিলেই পানিটা শুকিয়ে যায়, পানি দিলেই পানি শুকিয়ে যায়। আপনারা যখন ব্যাটার করবেন তখনই বুঝতে পারবেন। এটা ঠিক যতটা পানি লাগবে ব্যাটার গুলতে ততটা পানি দিয়ে আপনি গুলিয়ে নেবেন। আমরা নর্মালি সাধারণত রুটি বানানোর জন্য যেভাবে ব্যাটার বানাই ঠিক সেরকম করে ব্যাটারটা বানিয়ে নিতে হবে, অনেক সফট। তারপর উপরটা যেন ড্রাই না হয়ে যায় একটু তেল আমি লাগিয়ে দিলাম। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। আর এরই ফাঁকে আমি পুরটাকে রেডি করে নিব। আপনারা চাইলে আমার মতো আগে ব্যাটার বানিয়ে তারপর পুর বানাতে পারেন, অথবা চাইলে আগে পুর বানিয়ে তারপরও ব্যাটারটা তৈরি করতে পারেন, কোনো সমস্যা হবে না। একটা কড়াই বসিয়ে দিলাম চুলার মধ্যে, দিয়ে দিলাম 3 টেবিল চামচ রান্নার রেগুলার অয়েল, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আধা কাপ, রসুন কুচি দিয়ে দিলাম 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ দিয়ে দিলাম কাঁচামরিচ। এখানে ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দিতে পারবেন। আমি একটু কম দিয়েছি কারণ আমার বাচ্চারা খাবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেবেন। ভেজে নেওয়া হয়ে গেলেই এখানে গাজর কুচি দিয়ে দিলাম আমি 1 কাপ পরিমাণ। এটাকেও নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য ভেজে নিব। তারপর আমি এখানে অ্যাড করব 3 কালারের ক্যাপসিকাম। আপনারা চাইলে এখানে যে কোনো এক কালার ইউজ করতে পারেন। আমি একটু কালারফুল বানিয়ে নিচ্ছি, কারণ যেহেতু মোমোগুলা স্বচ্ছ কাচের মতো হবে, ভিতরে কি আছে সবই দেখা যাবে, তাই যাতে দেখতে একটু সুন্দর লাগে। যেহেতু আমি ভিডিও করতেছি এই জন্য সুন্দর লাগার জন্য আমি এখানে কালারফুল সবজিগুলো ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সাথে অ্যাড করে দিবেন আধা চা চামচ লবণ আর 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। কথা বলতে বলতে দেখেন আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে বেশি ভাজতে হবে না, কারণ আমরা যখন মোমোগুলাকে স্টিম করব, ভাপে দিব, তখন কিন্তু সবজিগুলো আরও একটু কুক হবে। এখন ডিম দিয়ে দিলাম আমি দুইটা, আর ডিমগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এখানে আপনারা নন স্টিকের প্যান ব্যবহার করার চেষ্টা করবেন। নন স্টিকের প্যান না নিলে কিন্তু এখানে আরও 2 টেবিল চামচের মতো তেল ব্যবহার করে তারপর ডিমগুলো ভেজে নিতে হতো। যেহেতু আমি নন স্টিকের প্যান নিয়েছি, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কতটা অল্প তেল ইউজ করেছি, তারপরেও কিন্তু একটা ফোঁটাও কিন্তু নিচ দিয়ে লেগে যায় নাই। আরও 2 মিনিট আমি ডিমের সাথে সবজিগুলোকে ফ্রাই করে নিয়েছি। যখন 2 মিনিট দেখবেন ফ্রাই করা হয়ে গেছে, তারপর এখানে আমরা অ্যাড করব অরিগেনো। এটা হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। আমি এখানে আধা চা চামচের মতো দিয়ে দিচ্ছি, অথবা আপনারা টেস্ট অনুযায়ী অ্যাড করে দিবেন। এতে করে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, যেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আরও 1 মিনিট নেড়েচেড়ে আমি এটাকে উঠিয়ে একটা সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এদিকে দেখেন আমি ডোটাকে 10 মিনিট রেস্টে রাখার কারণে কিন্তু অনেক সফট হয়ে গেছে। এখন এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব আমার পছন্দ অনুযায়ী। ঠিক ততটুক লেচি কেটে নেবেন যতটুক লেচি কাটলে একটা মোমো সুন্দরভাবে অনায়াসে রেডি হয়ে যাবে, আর সাইড থেকে কেটে সমান করতে হবে না। এই যে দেখুন, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন ঠিক কতটুক হয়েছে আমার মোমোর রুটিটা, আর কী রকম মোটা রেখেছি আমি নিশ্চয়ই দেখিয়ে দিয়েছি, আপনারা খেয়াল করেছেন। এখন যাতে আমরা সহজে ভাঁজ দিতে পারি, সাইড ও সাইডে একটু পানি লাগিয়ে নেবেন, তারপর মাঝখানে পুরটা দিয়ে দিবেন। এই মোমোটা আমি চিজ ছাড়াই রেডি করে দেখাবো আপনাদেরকে। আপনারা চাইলে এভাবে চিজ ছাড়াও মোমো বানিয়ে নিতে পারেন। এই মোমোটা খেতেও কিন্তু অসাধারণ লাগে, আপনারা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। এই যে দেখুন, কথা বলতে বলতে আমি মোমোর ভাঁজটা দিয়ে দিয়েছি, আর সাইড থেকে একটু ভালো করে চাপ দিয়ে লাগিয়ে দিবেন, না হয় কিন্তু ভাপ দেওয়ার সময় ছুটে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এখানে কিন্তু মোমোর ভাঁজটা এভাবে যে দিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো মোমোর ভাঁজ দিয়ে দিতে পারবেন। সব রকমের মোমোর ভাঁজে কিন্তু এখানে অনেক সুন্দর লাগবে। এটা একটা সাইডে রেখে দিলাম। এখন একই প্রসেসে আমি কিন্তু আরেকটা মোমো রেডি করে নিয়েছি, আর মাঝখানে পুর দিয়ে দিলাম। এই মোমোটা আমি চিজ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। মজরেলা চিজ দিয়ে দিবেন, যারা চিজ খেতে পছন্দ করেন, চিজ লাভার আছেন, তারা চাইলে এভাবে মোমোর মাঝখানে চিজের ফিলিং দিয়ে মোমোটা বানিয়ে নিতে পারেন। আর এটা যে এতটা দুর্দান্ত লাগে বিশ্বাস করবেন না, না বানালে বুঝতেই পারবেন না। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, আমার অনুরোধ রইল। কথা বলতে বলতে দেখেন সবগুলাই আমি রেডি করে নিয়েছি। এখন একটা হাঁড়ির মধ্যে এখানে কিছুটা পানি দিয়ে আমি ফুটিয়ে নিলাম, আর উপরে একটা স্টিমার দিয়ে দিচ্ছি। দিয়ে উপরে কিন্তু আমি তেল ব্রাশ করে দিয়েছি। অবশ্যই এটা স্কিপ করা যাবে না, এটা খেয়াল রেখে আপনাদেরকে করতে হবে, না হয় কিন্তু পরবর্তীতে মোমোগুলা উঠাতে পারবেন না, স্টিমারের সাথে লেগে থাকবে। এ পর্যায়ে অবশ্যই ফাঁকা রেখে রেখে আপনাদেরকে মোমোগুলো বসাতে হবে, না হয় কিন্তু পরবর্তীতে একটার সাথে একটা লেগে থাকবে, উঠাতে সমস্যা হবে, উঠাতে পারবেন না। অবশ্যই খেয়াল রাখবেন। এখন দেখেন ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য কুক করে নিব। অবশ্যই আপনারা খেয়াল রেখে একটু বেশি করে কুক করে নেবেন। অল্প কুক করলে কিন্তু এরকম স্বচ্ছ কাচের মতো হবে না, ভিতরে সাদাটে ভাব থেকে যাবে আর ভিতরের পুরগুলো এরকম সুন্দরভাবে দেখা যাবে না। অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। দরকার পড়লে 15 মিনিটের জায়গায় 20 মিনিট কুক করবেন, তারপরেও প্রপারলি কুক করে নেবেন, এতে করে কিন্তু অনেক সুন্দর রেজাল্ট পাবেন। প্রথমবার মোমোগুলা স্টিম করার পর আবারও স্টিমারের মধ্যে তেল লাগিয়ে তারপর পরবর্তীগুলা ভাপে দিতে হবে, না হয় কিন্তু এগুলা স্টিমারের সাথে লেগে থাকবে, উঠতে চাইবে না। অবশ্যই প্রতিটা টিপস এন্ড ট্রিক্স ফলো করে আপনারা মোমোটা বানালে ইনশাল্লাহ অনেক সুন্দর রেজাল্ট পাবেন। এখন আমি আপনাদেরকে একটা মোমো ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে ভিতরে চিজ দেওয়া মোমোটা, কত সুন্দরভাবে চিজগুলা দেখা যাচ্ছে, ভিতরের পুরগুলাও দেখা যাচ্ছে। এটা আমি ভিডিও করতে করতে ঠান্ডা হয়ে গেছে, এই জন্য কিন্তু চিজগুলা বোঝা যাচ্ছে না। যদি আপনারা গরম গরম এটা পরিবেশন করেন তাহলে চিজগুলা কিন্তু অনেক সুন্দরভাবে লেয়ারভাবে দেখা যাবে, বোঝা যাবে। আসলে মোমোগুলা কিন্তু যতটা ঠান্ডা হতে থাকে ততই কিন্তু কাচের মতো স্বচ্ছ হতে থাকে, ভিতরের পুরগুলা ততই ভালোভাবে দেখা যায়, বোঝা যায়। আমি চেষ্টা করেছি এই মোমো রেসিপিতে যতটা টিপস অ্যান্ড ট্রিক্স আছে সবগুলোই আপনাদের সাথে শেয়ার করার। আপনারা ইনশাল্লাহ এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করে যদি মোমো বানান, পারফেক্ট মোমো আপনারাও বানিয়ে নিতে পারবেন। আর এই মোমোটা এতটা এতটা এতটাই মজার হয়, কি বলবো, আমি বলে বোঝানোর মতো ভাষা হয়তো হারিয়ে ফেলেছি, বোঝাতেই পারছি না। আচ্ছা যাই হোক, এখন যে মোমোটা দেখতেছেন এটা কিন্তু চিজ ছাড়া মোমো। প্রথমে আমি যে মোমোটা বানিয়ে নিয়েছিলাম সেটাই এটা। আর এটার ভিতরটাও কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে দেখুন। আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজা ছিল। আপনারা এভাবেও ট্রাই করতে পারেন, আশা করি নিরাশ হবেন না। এটা এভাবেও খেতেও কিন্তু অনেক মজা। আমার এই ভিডিওটা যদি আপনাদের একটুও কাজে এসে থাকে, আমার কথাগুলো যদি আপনাদের কিছুটা হলেও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর চ্যানেলে যারা নতুন, আজকে প্রথম আমার ভিডিও দেখতেছেন অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চাইলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। আল্লাহ হাফেজ।